হ্যালো ভিউয়ার্স, আজকে তোমাদের নবম শ্রেণীর ভূগোল সাজেশন এসেছি 2025 সম্পূর্ণ সাজেশন ফাইনাল এক্সামিনেশনের জন্য 2, 3, 5 মার্কের প্রশ্ন। তোমরা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও, যাতে তোমাদের পরের ভিডিওগুলো পেতে অসুবিধে না হয়। আর তোমাদের অধ্যায়ভিত্তিক প্রশ্নগুলো তুলে ধরেছি। আর মাত্র কয়েকদিন পরেই তোমাদের পরীক্ষা, হাতে খুব কম সময়, তাই যারা পড়াশোনা করনি অথবা যারা পড়াশোনা করেছো তাদের ক্ষেত্রে খুব গুরুত্বপূর্ণ এই ভিডিওটি। অধ্যায়ভিত্তিক প্রশ্ন তুলে ধরা হয়েছে এবং ডান সাইডে স্টার দিয়ে উল্লেখ করা হয়েছে এবং পাশে 2 এবং 3, 5 এই মার্কসগুলো উল্লেখ করা আছে। তোমরা চাইলে এই ভিডিওটি অবশ্যই স্ক্রিনশট নিয়ে নিতে পারো তোমাদের মোবাইলে। এই যে দেখো, অধ্যায়ভিত্তিক তোমাদের প্রশ্নগুলো আমি বলছি, যেগুলো তোমাদের খুব উপকৃত। আর আমার এই ভিডিওটি স্কিপ করবে না, পুরো ভিডিওটি দেখো, তোমাদের খুব উপকারে আসবে। আর পরীক্ষার পরে তোমরা আমাকে কমেন্টে জানিও তোমাদের পরীক্ষা কেমন হবে আর কি। যদি তোমাদের ভালো লাগে অবশ্যই আমাকে কমেন্ট করিও, এবং যদি তোমরা কমন পেয়ে থাকো তাহলে অবশ্যই আমাকে কমেন্টে জানিও, যাতে আমার আরও ভিডিও করতে ভালো লাগে। এই যে তোমাদের গ্রহরূপে পৃথিবী, আমি ভিডিও বড় না করার জন্য কয়েকটি প্রশ্ন পড়ব এবং কয়েকটি জাস্ট নাম্বারটা বলে দেব। 1 নম্বর দেখে নাও, যেগুলো স্টার দেওয়া আছে সেগুলোকে ভালো করে করে নাও, যেমন জিওড, বামন গ্রহ, কুলীন গ্রহ, দিগন্তরেখা, জিপিএস। জিপিএসের ফুল নামটা করে রেখো। তার সাথে 2 নম্বর, পৃথিবীকে নীল গ্রহ বলা হয় কেন? 2 অথবা 3 মার্কের আসতে পারে। 3 দাগের প্রশ্ন, পৃথিবী অভিগত গোলক হলো কেন? এটা 2 অথবা 3 নাম্বারের জন্য আসতে পারে, প্রচুর ইম্পর্টেন্ট, 5 স্টার দেওয়ানো আছে। তার সাথে একটি প্রশ্ন, জিপিএসের ব্যবহার লেখো, 2 স্টার, অর্থাৎ তোমরা বুঝে গেছো। আর যেগুলো বড় করে লেখানো আছে, অর্থাৎ একটু বড় সাইজের, সেগুলো অবশ্যই 5 মার্কের। 5 দাগের প্রশ্নটি দেখে নাও, পৃথিবীর গোলাকার আকৃতির সপক্ষে 5টি প্রমাণের সচিত্র বর্ণনা দাও, 5 মার্ক, 5 স্টার। প্রচুর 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 ইম্পর্টেন্ট এই প্রশ্নটি অনেক স্কুলেই আশা করি আসবে। দ্বিতীয়, পৃথিবীর গতিসমূহ দেখে নাও, 2 মার্কেরগুলো আর আমি পড়ছি না, তোমরা অবশ্যই সেগুলোকে খুব ভালো করে করো। এবং এই যে 2 দাগের প্রশ্ন, তাহলে আমি একটি কথা বলে রাখছি, 1 দাগের প্রশ্ন কোরিওলিস বল, অধিবর্ষ, সৌরদিন, ছায়াবৃত্ত এবং অপসূর, অনুসূর, জলবিষুব ও মহাবিষুব এগুলো অবশ্যই দেখে যেও। তার সাথে সাথে ফেলের সূত্রটিও অবশ্যই। পার্থক্য লেখো, আহ্নিক গতি ও বার্ষিক গতি 5 স্টার, আশা করি বুঝতে পেরেছো কতটা ইম্পর্টেন্ট। তার সাথে সাথে মহাবিষুব ও জলবিষুব, আমি যে প্রশ্নগুলো করেছি সেই প্রশ্নগুলো একটাও স্কিপ করবে না, কারণ এই প্রশ্নগুলো অত্যন্ত গুরুত্বপূর্ণ। আমি অনেক বাছাই করে এই প্রশ্নগুলো বের করেছি আর তোমাদের সাজেশন তৈরি করেছি যাতে তোমাদের কম সময়ে সবগুলো প্রশ্নের অ্যান্সার হয়ে যায়। 3 নম্বর, নরওয়েকে নিশীথ সূর্যের দেশ বলা হয় কেন? প্রচুর ইম্পর্টেন্ট, 2 অথবা 3-এর আসতে পারে। তারপরে এই যে দেখে নাও, আমি যেগুলো 4 নম্বর প্রশ্নটি এবং 5 নম্বর প্রশ্ন 5-এর জন্য প্রচুর ইম্পর্টেন্ট। পৃথিবী আবর্তন গতি ফলাফল সংক্ষেপে আলোচনা করো, কারণ ভিডিওটা বড় হয়ে যাবে তাই আমি প্রতিটা প্রশ্ন পড়ছি না। এখানে 5 স্টার 5 মার্কস, এই প্রশ্নটি আশা করি তোমাদের মনে করো পরীক্ষায় চলে এসেছে। তার সাথে সাথে 6 নম্বর, কীভাবে ঋতু পরিবর্তন ঘটে তার চিত্রসহ আলোচনা করো। তার সাথে সাথে এটা 4 স্টার দেওয়া আছে, তার সাথে পৃথিবীর পরিক্রমণ গতির ফলাফল আলোচনা করো। অর্থাৎ বুঝেই গেছো তোমরা 5 স্টার, 4 স্টার এবং 3 স্টার। নেক্সট চ্যাপ্টার, পৃথিবীর কোনো স্থানের অবস্থান নির্ণয়। এই যে দেখে নাও, 2 মার্কেগুলো আর আমি পড়ছি না, এবং তার সাথে সাথে 1 দাগের প্রশ্নগুলো সবটাই করে যাবে। এবং 2 দাগের প্রশ্ন, আন্তর্জাতিক তারিখ রেখা 180 ডিগ্রি দ্রাঘিমা রেখাকে সর্বত্র অনুসরণ করেননি কেন? প্রচুর প্রচুর ইম্পর্টেন্ট, 5 স্টার 3 মার্কের। এবং আন্তর্জাতিক তারিখ রেখাকে মাঝে মাঝে বাঁকানো হয়েছে কেন? 3 স্টার 3 মার্কের। অক্ষরেখার বৈশিষ্ট্যগুলি দেখো, 2 স্টার। এবং পার্থক্য প্রমাণ সময় ও স্থানীয় সময় 3 স্টার 3 মার্ক। এবং নিরক্ষরেখা ও মূলমধ্যরেখাটা ভালো করে একটু দেখে যেও, তার সাথে সাথে অক্ষাংশ অক্ষরেখা। এবং 6 দাগের প্রশ্নটি প্রচুর ইম্পর্টেন্ট, 82 ডিগ্রি 30 ইঞ্চ পূর্ব দ্রাঘিমা রেখাকে ভারতের প্রমাণ দ্রাঘিমা রেখা ধরা হয়েছে কেন? 3 স্টার 5 মার্কস, এটা আমি 4 স্টার বলতে পারি। আর তার সাথে সাথে যদি পার্থক্য 5 মার্কের আসে তাহলে আমি বলতে পারি এই প্রশ্নটা অবশ্যই করে যাও। 7 দাগের প্রশ্ন, অক্ষরেখা ও দ্রাঘিমা রেখার পার্থক্য নিরূপণ করো, 5 স্টার অত্যাধিক গুরুত্বপূর্ণ। আর এটা বড় করে লেখা হয়নি আর কি, কিন্তু তোমরা অবশ্যই করে যাও। নেক্সট অধ্যায়, ভূমিরূপ গঠনকারী প্রক্রিয়া, পৃথিবীর বিভিন্ন ভূমিরূপ। এই যে এক দাগের প্রশ্নগুলো অবশ্যই করে যাও, একটাও ছাড়বে না। তার সাথে সাথে এখানে যেমন লোয়েস, তারপরে যে ডেকান ট্রাপ, মালভূমি, এটা পিডমেন্ট হতো মালভূমি, এগুলো অবশ্যই করে যাও। ইলসেনবার্জ আর হটস্পট।
আর এর সাথে গ্রস্ত উপত্যকাটাও দেখে যেও। 2 দাগের প্রশ্ন, পার্থক্য মহিবাবক ও গিরিজনী আলোড়ন, স্তূপ পর্বত ও গ্রস্ত উপত্যকা, পেডিমেন্ট ও বাজাদা পর্বত বৈশিষ্ট্য, ব্যবচ্ছিন্ন মালভূমি। এগুলোর মধ্যে অবশ্যই যেটা পেডিমেন্ট ও বাজাটা অবশ্যই তোমরা ভালো করে একটু দেখে নিও, কারণ এই প্রশ্নটি খুব ইম্পর্টেন্ট পার্থক্যের জন্য। 3 নম্বর, ভঙ্গিল পর্বতে যুগ দেখা যায় কেন, 4 স্টার 3 মার্কস। এবং এই যে 4 দাগের বৈশিষ্ট্য লেখো, এটা একটু দেখে যেও, সঞ্চয়জাত পর্বত, ক্ষয়জাত পর্বত আর বদ্বীপ সমভূমি। তার সাথে সাথে পরের প্রশ্নটি ভূমিরূপ গঠনকারী প্রক্রিয়া, পৃথিবীর বিভিন্ন ভূমিরূপ, এটা হালকা একটু দেখলেই হবে, একবার একটু দেখে নিও আর কি। আর বড় করে দেওয়ানো হয়েছে 1 নম্বর প্রশ্ন, পাত সংস্থান তত্ত্বের আলোকে ভঙ্গিল পর্বতের উৎপত্তি চিত্রসহ আলোচনা করো। প্রচুর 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 ইম্পর্টেন্ট। তাহলে আমি এটা বলতে পারি, আশা করি তোমাদের পরীক্ষায় এসেই গেছে। তার সাথে 2 নম্বর চিত্রসহ 3 প্রকার মালভূমি বা সমভূমি বর্ণনা দাও, এটা 3 স্টার 5 মার্ক। অর্থাৎ যেগুলো আমি 5 স্টার বড় মার্কে 5 মার্কে যে প্রশ্নগুলো দিচ্ছি এবং পাশে 5 স্টার লিখে রেখেছি সেগুলো অবশ্যই করে যেও, আশা করি সেগুলো মধ্যেই আসবে। এবং 3 স্টার 4 স্টারগুলোকেও দেখে যেও। নেক্সট চ্যাপ্টার আবহবিকার, এই যে দেখো 1 দাগের প্রশ্নগুলো অবশ্যই করে নিও। তার সাথে সাথে 2 দাগের পার্থক্য আবহবিকার ও ক্ষয়ভবন, যান্ত্রিক ও রাসায়নিক আবহবিকার। আর 3 দাগের প্রশ্ন শিলায় মরচে ধরে কেন, 2 অথবা 3 আসতে পারে। এবং 4 নম্বর দাগের প্রশ্ন যান্ত্রিক আবহবিকারের প্রক্রিয়াগুলি লেখো, অথবা মানে অথবা নয় আর কি। 5 দাগের প্রশ্ন উদাহরণ সহ বিভিন্ন প্রকার রাসায়নিক আবহবিকারের বর্ণনা দাও, 4 স্টার 5 মার্কের জন্য। এই যে দুটো 4 দাগ এবং 5 দাগের প্রশ্নের মধ্যে একটি প্রশ্ন আসার প্রবল চান্স আছে। 6 নম্বর অর্থাৎ 6 দাগের প্রশ্ন মৃত্তিকা ক্ষয় ও মৃত্তিকা সংরক্ষণের পদ্ধতিগুলি লেখো, এটা একটু দেখে যেও। নেক্সট চ্যাপ্টার দুর্যোগ ও বিপর্যয়, দুর্যোগ মানেই বুঝতে পেরেছো। এই যে 1 দাগের প্রশ্নগুলো অবশ্যই দেখে যেও। তার সাথে সাথে 2 দাগের এখানে @ দিয়ে দিয়েছি আমি সুনামি, হিমানি সম্প্রপাত, হরপ্পা বান, তুষার ঝড়, বিপর্যয় ব্যবস্থাপনা, এগুলো একটু দেখে নিও। 2 এবং 3 মার্কের জন্য দুর্যোগ ও বিপর্যয় বলতে কী বোঝো অবশ্যই করে নিও, 3 স্টার। দুর্যোগ ও বিপর্যয়ের পার্থক্য লেখো, 5 স্টার দিয়ে রেখেছি। এবং দাবানল সৃষ্টির কারণগুলি ব্যাখ্যা করো, 2 স্টার 3 মার্কস। এবং বিপর্যয় মোকাবিলায় শিক্ষার্থীদের ভূমিকা কীরূপ একটু দেখে নিও। ভারতের সম্পদ নেক্সট চ্যাপ্টার, সম্পদ কাকে বলে আসলে 2 মার্ক হবে, এবং সম্পদ কাকে বলে সম্পদের বৈশিষ্ট্য লেখো, তাহলে কিন্তু 3 মার্কসের প্রশ্ন। এটা 5 স্টার দিয়ে রেখেছি, কতটাই গুরুত্বপূর্ণ আশা করি বুঝতে পেরেছো। এবং 2 দাগের প্রশ্নগুলো সংজ্ঞা ওয়াইজ করে নিও, অর্থাৎ কয়লা, খনিজ তেল, অয়েল, ট্রাম্প, ONGC, NTPC, ভূতাপ শক্তি, এগুলো অবশ্যই করে নিও, 5 স্টার 2 মার্কস।
3 দাগের প্রশ্ন, নিরপেক্ষ উপাদান কাকে বলে? 4 দাগের প্রশ্ন, প্রচলিত অপরিচালিত শক্তি ব্যবহারের সুবিধা ও অসুবিধা লেখো, 5 স্টার 3 মার্কসের জন্য। এবং 5 নম্বর, সৌরশক্তি বায়ুশক্তি ব্যবহারের সুবিধা ও অসুবিধা উল্লেখ করো, 4 স্টার 3 মার্কস। এবার 6 দাগের প্রশ্ন এবং 7 দাগের প্রশ্ন 5 মার্কের জন্য অত্যাধিক গুরুত্বপূর্ণ। জলবিদ্যুৎ শক্তি উৎপাদনের অনুকূল পরিবেশ সম্পর্কে আলোচনা করো, 5 স্টার 5 মার্ক। এবং 7 নম্বর প্রশ্ন, পূর্ব ভারতে অধিক সংখ্যক তাপবিদ্যুৎ কেন্দ্র গড়ে ওঠার কারণগুলি কী কী? এই দুটো প্রশ্নের মধ্যে আশা করি একটি অবশ্যই তোমরা পেয়ে যাবে। পশ্চিমবঙ্গ অর্থাৎ খুব বড় একটা চ্যাপ্টার, এখান থেকে অবশ্যই 2 মার্ক, 3 মার্ক এবং 5 মার্কের প্রশ্ন হয়। এক দাগের প্রশ্নগুলো অবশ্যই করে নেবে। কালবৈশাখী, পশ্চিমী ঝঞ্ঝা, আশ্বিনের ঝড়, মৌসুমী বিস্ফোরণ, তথ্য প্রযুক্তি শিল্প, আউটসোর্সিং, মিলিয়ন শহর, ক্ষুদ্র ও কুটির শিল্প। তার সাথে সাথে 2 নম্বর, দুর্গাপুরকে ভারতের রুর বলা হয় কেন? 5 স্টার দেখতে পাচ্ছ, 2 অথবা 3। 3 নম্বর প্রশ্ন, তিস্তাকে ত্রাসের নদী বলা হয় কেন? 2 3। এবং পাটকে সোনালী তন্তু বলে কেন? 2 3 এবং 2 অথবা 3 মার্ক আর অর্থাৎ আর কি। 5 দাগের প্রশ্ন, সমস্যা আসতে পারে পাট শিল্প, বস্ত্রবয়ন শিল্প, কলকাতা বন্দর, এগুলো সমস্যাগুলো দেখে যেও। তার সাথে সাথে 6 দাগের প্রশ্ন, পশ্চিমবঙ্গের মালভূমি অঞ্চলের নদ নদী বৈশিষ্ট্য লেখো, 3 স্টার, এটাকে আমি 4 স্টারও বলতে পারি, এতটাই গুরুত্বপূর্ণ। 7 নম্বর প্রশ্নটি অত্যাধিক গুরুত্বপূর্ণ, ল্যাটেরাইট মৃত্তিকার বৈশিষ্ট্য উল্লেখ করো, 4 স্টার 3 মার্ক। অর্থাৎ দেখতেই পাচ্ছ তোমরা 3-র পরে আমি কিন্তু 4 স্টার দিয়েছি। আমি এর আগেই বলেছি যে স্টার ওয়াইজ তোমরা পড়াশোনা করবে। 8 নম্বর, হলদিয়া বন্দর গড়ে ওঠার কারণ লেখো, 3 স্টার 3 মার্ক। এইবার আমি কিন্তু 5 মার্কের প্রশ্নগুলো তুলে ধরেছি। 1 নম্বর, পশ্চিমবঙ্গের পার্বত্য অঞ্চলে ভূপ্রাকৃতিক পরিবেশের বর্ণনা দাও, 5 স্টার 5 মার্কস। এবং 2 নম্বর, পশ্চিমবঙ্গের জলবায়ুতে মৌসুমী বায়ুর প্রভাব আলোচনা করো, 5 স্টার 5 মার্ক। এই দুটো প্রশ্ন করলে 100% তোমরা একটা পেয়ে যাবে। তার সাথে সাথে এই প্রশ্নটা জাস্ট দেখে রেখো। 3 দাগের প্রশ্নটি, পশ্চিমবঙ্গের জলবায়ুর বৈশিষ্ট্যগুলি লেখো। এবং 4 দাগের প্রশ্ন থেকে একটি প্রশ্ন অবশ্যই আসে, প্রতি বছরই আসে, এবার এই বছরও আসবে। ধান, পাট, চা উৎপাদনে অনুকূল ভৌগোলিক পরিবেশ বর্ণনা করো, অবশ্যই তোমরা দেখে নিয়ে 5 স্টার 5 মার্ক। 1 দাগ, 2 দাগ এবং 4 দাগ প্রশ্ন থেকে অবশ্যই তোমাদের প্রশ্ন 5 মার্কের আসছে। 5 দাগের প্রশ্ন, পশ্চিমবঙ্গের লৌহ ইস্পাত শিল্প, পাট শিল্প, বস্ত্রবয়ন শিল্প, তথ্য প্রযুক্তি শিল্পের উন্নতির কারণ লেখো, এটাও প্রচুর ইম্পর্টেন্ট। এবং 6 দাগে হুগলি নদীর উভয় তীরে পাট শিল্প গড়ে ওঠার কারণ লেখো। 7 নম্বর, উত্তরবঙ্গ ও দক্ষিণবঙ্গের নদ নদীর পার্থক্য লেখো, 3 স্টার করে করে আমি দিচ্ছি। তোমাদের লাস্ট অধ্যায় অর্থাৎ চ্যাপ্টার মানচিত্র ও স্কেল, এখান থেকে কোনো 5 মার্কের প্রশ্ন হয় না, 2 অথবা 3-এর প্রশ্ন হয়, তাই তোমরা এখান থেকে 2 এবং 3-এর জন্য প্রশ্নগুলো রেডি রাখো। 1 নম্বর, ভূবৈচিত্র্য সূচক মানচিত্র, মোজা মানচিত্র, বিবৃতিমূলক স্কেল, ভগ্নাংশ সূচক স্কেল, রৈখিক স্কেল এবং কার্টোগ্রাফি কী। তার সাথে সাথে 2 নম্বর মানচিত্র কাকে বলে, 2 মার্কের জন্য যদি আসে তাহলে শুধু এইটুকু পড়বে এবং 3 মার্কের জন্য আসতে গেলে মানচিত্রের প্রয়োজনীয়তা উল্লেখ করো। 3 দাগের প্রশ্ন, টপোগ্রাফিক্যাল মানচিত্র কেন গুরুত্বপূর্ণ 3 মার্কে, এবং 4 নম্বর স্কেল কাকে বলে, স্কেলের ব্যবহার গুরুত্ব লেখো, এবং 5 দাগের প্রশ্ন গ্লোব ও মানচিত্রের পার্থক্য লেখো। এই কটি প্রশ্ন করলে 100% তোমাদের কমন আসবে। আমি ওপর থেকে একবার তোমাদের সম্পূর্ণ প্রশ্নগুলো দেখাচ্ছি, তোমরা পারলে স্ক্রিনশট নিয়ে নাও, তোমাদের উপকারে আসবে। এই যে প্রথম অধ্যায়, দ্বিতীয় অধ্যায়, তৃতীয়, তারপরের অধ্যায়টা নিয়ে নাও। এই অধ্যায় থেকে দুর্যোগ ও বিপর্যয়, ভারতের সম্পদ, পশ্চিমবঙ্গ, পশ্চিমবঙ্গের 5 মার্কেরগুলো, মানচিত্র, স্কেল। এই প্রশ্নগুলো করলেই 100% কমন আসবে। আশা করি তোমরা খুব ভালো পরীক্ষা দেবে, এটাই আমার তোমাদের সবাইকে বেস্ট অফ লাক। ভালো থেকো।